Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমার আজকের রেসিপি পটল পোস্ত। পটল পোস্ত বলছি ঠিকই, কিন্তু এর মধ্যে আমি অনেক রকমই মশলা দিয়েছি। সেটা কি কি দিয়েছি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপরে এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। নিয়ে মাঝখান থেকে চিড়ে কিভাবে করেছি দেখুন, দুই দিক থেকে অল্প অল্প করে কেটে নিয়েছি, মাঝখানটা গোটা রেখেছি। নিয়েছি এখানে চীনা বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। চীনা বাদামটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। এরকম একটি পটলের রেসিপি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। এটা খেতে খুবই টেস্টি হয়। যদি না করে থাকেন একবার অবশ্যই করে দেখবেন। এবার আমি এই তেলের মধ্যেই, অল্প তেলের মধ্যেই পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। একটু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে ভাজবো, যাতে ভাজতে ভাজতেই পটলটা আমার সেদ্ধ হয়ে যায়।
পটলটা প্রায় ভাজা হয়েই এসেছে। আগে অল্প একটু নুন দিয়েছিলাম, পটল থেকে জল বেরিয়ে গেছে, সেই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রেখে দেবো। আমি কাঁচা লঙ্কা, বাদাম আর পোস্ত সব একসাথে বেটেছি। এবারে পটল ভাজাগুলোকে তুলে রেখে দেবো। আমি খুব কম তেলের মধ্যেই এই পটল পোস্তটা করব। আমি এবার পটল ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম দারুচিনি ফোড়ন, শুধুমাত্র দারুচিনিটাই দিলাম। দারুচিনিটা ভালো করে ভাজা করে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এবারে আমি মশলাটাকে দিয়ে খুব ভালো করে কম আঁচে কষাতে থাকব। যেহেতু এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, সেই জন্য মশলাটাকে একটু ধৈর্য ধরেই কষাতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিলাম একটু টমেটো বাটা। এবারে দিলাম পোস্ত বাটা। সব মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে কম আঁচে আরও কিছুক্ষণ হতে দেব ঢাকা চাপা দিয়ে। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ভাত ও রুটি দুইয়ের সাথেই খুব ভালো লেগেছিল। আপনারা যদি খেয়ে না থাকেন এইভাবে তাহলে একবার অবশ্যই করবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল তোপসে মাছ আর কাতলা মাছকে তন্দুরি করেছিলাম, আর করেছিলাম পটল পোস্ত, আম দিয়ে ডাল, আর ছিল পাতিলেবু ও কাঁচা লঙ্কা।
আজ বেশি কিছু ছিল না, এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যেহেতু গরমকাল, সেই জন্য পাকা আম তো রেগুলারই থাকে। দই আর আম এটা তো গরমের একটা নিত্য খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।